Gemini দিয়ে ছেলেদের ফটো এডিট করার জন্য সেরা পঞ্চাশটি prompt পাবেন এই ভিডিওতে। prompt কিভাবে কপি করবেন সেইটা ভিডিওর লাস্টে বলছি, তার আগে ফটোগুলো একটু দেখে নেন। এখানে যে প্রম্পটগুলো পাবেন সেগুলো দিয়ে আপনারা প্রফেশনাল লেভেলের ফটো এডিট করতে পারবেন। আর এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ট্রেন্ডিংয়ে রয়েছে। তাই আপনিও যদি ট্রেন্ডে গা ভাসাতে চান তাহলে একটা প্রম্পটও মিস করবেন না। বিশেষ করে যারা ফেসবুক, ইনস্টাগ্রামে এরকম স্টাইলিশ ফটো আপলোড দিতে চান তাদের জন্য এই প্রম্পটগুলো অনেক বেশি কাজে আসবে। কারণ এই prompt দিয়ে আপনি এতটাই রিয়েলিস্টিক ফটো তৈরি করতে পারবেন যেটা দেখে কেউ বুঝতেই পারবে না এই ফটোগুলো Gemini দিয়ে তৈরি করা হয়েছে। তাই এইরকম ফটো আপলোড দিয়ে সবাইকে যদি চমকে দিতে চান তাহলে এখনই প্রম্পটগুলো কালেক্ট করুন। prompt কপি করার জন্য আপনার যেটা দরকার সেখানে ভিডিওটা পজ করে জাস্ট একটা স্ক্রিনশট নিন, এরপর সাইজ অনুযায়ী ক্রপ করে নিন। ওকে, এরপর আপনার ফোন থেকে গুগল অ্যাপটা ওপেন করুন, দেন লেন্স আইকনে টাচ করে স্ক্রিনশট দেওয়া সেই ছবিটা ইনপুট করে নিন। এখন শুরু থেকে শেষ পর্যন্ত prompt আপনারা কপি করুন। তো এই ছিল আজকের video, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।